ধারাবাহিক মিঠাইয়ের পর আর ছোট পর্দায় ফেরেননি অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। মূলত এই মুহূর্তে বড় পর্দাতেই কাজ করছেন তিনি। মিঠাইয়ের পরেই প্রথমবারের জন্য বড় পর্দায় পা রাখেন প্রধান ছবির মাধ্যমে দেবের বিপরীতে। মূলত এই মুহূর্তে সম্প্রতি কাজ করলেন 10ই জুন ছবিতে অভিনেতা সৌরভের বিপরীতে। মূলত এবার শোনা যাচ্ছে প্রথমবারের জন্য ওয়েব সিরিজে দেখা যাবে মিঠাই অভিনেত্রী সৌমিতৃষাকে, এমনটাই খবর। মূলত ওয়েব সিরিজটির নাম কালরাত্রি, যেটা জানা যাচ্ছে। যদি শোনা গিয়েছে সৌমিতৃষা ছাড়া এখানে থাকছে অভিনেতা রাজদীপ গুপ্ত, ইন্দ্রাশিস রায়, রূপাঞ্জনা মিত্র, অনুজা চট্টোপাধ্যায়ের মতো অভিনেতা অভিনেত্রীরা। মূলত কালরাত্রির এই যে জানা গিয়েছে, এই ওয়েব সিরিজটি মূলত একটি থ্রিলার ধর্মী, যেখানে থাকবে একাধিক রহস্য, অনেক রহস্য। সাধারণত বিয়ে বা ফুলশয্যা, বিয়ে এবং ফুলশয্যার মাঝের রাতকে বলা হয় কালরাত্রি, যেখানে স্বামী স্ত্রী একে অপরের মুখ দর্শন করে না। হিন্দু ধর্মের এই রীতির সঙ্গে মেশানো হয়েছে রহস্যের গল্প। নিঃসন্দেহে দারুণ একটি থ্রিলার, মূলত থ্রিলার আসতে চলেছে এমনটাই বলা যায়। এর আগে অয়ন চক্রবর্তী নিখোঁজের মতো ওয়েব সিরিজের পরিচালনা করেছেন। মূলত সৌমিতৃষাকে প্রথমবার একদম অন্যরকম রূপে দেখা যাবে এমনটাই জানা গিয়েছে এই ওয়েব সিরিজে। যদিও তার সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা হলে এখনই কিছু এ নিয়ে বলতে চাননি সৌমিতৃষা। যতদূর জানা যাচ্ছে আগামী 11ই সেপ্টেম্বর থেকে এই নতুন ওয়েব সিরিজটির শুটিং শুরু হয়েছে।